কি গো, কি গো, রেডি হয়ে গেছি। আরে বাহ, তোমাকে তো হেভি লাগছে। ব্লাউজটা তো এর আগে দেখিনি, ব্লাউজটা কার?
বাবার।
তোমার বাবা ব্লাউজ পরতো? ও, কথা বলছো কার সাথে?
আমার বাবা বলিনি, ধ্রুবর সাথে। আগের মাসে ধ্রুবর ছেলে হয়েছে, আমি তো জানিই না।
আচ্ছা, তোমার সেই ইয়ে কলেজ ফ্রেন্ড?
হ্যাঁ,
হ্যাঁ, বাহ, কি নাম রেখেছে?
ওকে তো বাবান বলে ডাকে।
ভালো নাম কিছু রাখিনি?
না, এখনো অব্দি রাখেনি।
আচ্ছা, তাহলে ওর নামকরণ করে দিই আমি। ভালো ভালো নাম বলবো, আমার মাথায় আছে। না, ওর বউয়ের নাম কি?
কি বলো? নেহা।
ধ্রুব আর নেহা, তাই তো?
হ্যাঁ,
ধনে রেখে দাও, ধনে। ধনে আছে তোমার কাকা বাড়ি পাড়ায়, ধ্রুব ধনে বলে একটা ছেলে।
ভালো নাম ধনে।
তাহলে নিজের একটা নাম রাখতে বলো। কি শুনতে পাচ্ছ নাকি না?
কানে কালা নাকি শুনতে পাবে না?
দাও দেখি আমাকে, দাও কথা ডাক্তার। হ্যালো, হ্যাঁ ধনে, এই ধ্রুব। আরে আমি ইয়ার্কি মারি জানো না তোমার? হ্যাঁ জানি তো, ও মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো থেকো। কি নাম রাখলে আমাকে বলো।